আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে ভালো আছেন? alhamdulillah, জি আমিও ভালো আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে alhamdulillah ভালো রাখছেন। আমি তার কাছে চিরঋণী। তিনি আমাকে সুস্থ রেখেছেন, আমাকে সম্পূর্ণ রিজিক দিয়েছেন, আমার ভরণ পোষণের দায়িত্ব পালন করেছেন। তিনি অবশ্যই সমস্ত কিছুর উপরই ক্ষমতাবান। আর আজকে আমি আপনাদের সামনে সে আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত কোরআন থেকে কিছু তাফসির আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ আমাকে সেই তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি সূরাতুল বাকারার কিছু আয়াত থেকে আপনাদের সামনে তাফসির করব। সূরাতুল বাকারার প্রথমের কিছু আয়াত এবং শেষের কিছু আয়াত নিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আমার রব, আপনার নামে শুরু করছি, আপনার নামে শুরু করছি। শয়তানের ধোঁকা হতে, শয়তানের ওয়াসওয়াসা হতে আমাকে রক্ষা করুন এবং আপনার ছায়াতলে নিয়ে আসুন। সূরাতুল বাকারার প্রথমে বলছে আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আলিফ লাম মিম, এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। There is no doubt in it of the book, there is no suspicion in it of the book. এই বইয়ের কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই। এটা পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নাজিলকৃত। এত দ্বারা আমরা বুঝতে পারি যে পৃথিবীতে যতগুলো বই আমরা পড়ি বা পৃথিবীতে বইগুলো রয়েছে, হতে পারে সেটা কোনো পণ্ডিতগণ লিখেছেন, হতে পারে সেটা বিশ্বের সবচেয়ে নামধানী ব্যক্তি লিখেছেন, সবচেয়ে ভালো রাইটার লিখেছেন, কিন্তু কেউ বলতে পারবে না যে আমার বইটা একবারে সহি শুদ্ধ। কেউ এটা কখনোই বলতে পারবে না এই কারণে, কারণ প্রত্যেকে ভুলের মধ্যে রয়েছে। ভুলের মধ্যে একজনই নেই, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর তিনি নিজের কিতাবকে এইভাবে ওয়ারেন্টি দিলেন যে there is no doubt in it, no suspicion in it of the Quran. কোরআনের মধ্যে কোনো সন্দেহ সংশয় কিছু নেই। জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে ওয়ারেন্টি দিচ্ছেন যে এর মধ্যে কোনো সন্দেহ সংশয় কিছুই নেই। তোমরা যদি নিজের জীবনকে পরিবর্তন করতে চাও, তোমরা যদি চাও যে তোমাদের জীবনে সুখ আসুক, শান্তি আসুক, দুনিয়ার জীবনটা সুন্দরভাবে কাটাও এবং আখিরাতেও তোমরা জান্নাত লাভ করো, এই কিতাবকে ফলো করো। There is no doubt in it যে তুমি জান্নাতবাসী হবা। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলছেন যে সূরা বাকারার শেষের আয়াতে কিছু বলছেন যে শেষের আয়াতের কিছু তাফসির আমরা জানতে পারি যে যে ব্যক্তি সূরাতুল বাকারার শেষের দুই আয়াত অথবা কোনো কোনো হাদিসে তিন আয়াতের কথা বলা হয়েছে যে যে ব্যক্তি এই তিন আয়াত পড়ে বিছানায় ঘুমাতে যাবে সে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে দুটা ফেরেশতা তার উপর নিযুক্ত করবেন, সে তার জন্য, ঘুমন্ত ব্যক্তির জন্য যে এই বাকারার শেষের দুই আয়াত অথবা তিন আয়াত পাঠ করেছে তার জন্য মাগফিরাত কামনা করবে, হে আল্লাহ তাকে মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আর এর ফজিলত সম্পর্কে আরও অনেক হাদিসে অনেক বিষয় রয়েছে। সো এটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই এই বিষয়গুলো জানি না। সো আমরা যারা জানি না তারা বিশেষজ্ঞগণ যারা রয়েছেন, যারা আলিম, যারা এগুলো বিষয়ে এক্সপিরিয়েন্স প্রাপ্ত, অবশ্যই আমরা তাদের কাছে যাব, শিখব। কারণ শিখতে লজ্জা নাই, শিখতে লজ্জা নাই, শিখব। ওই যে একটা কথাই আছে না যে দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষার জীবন, অবশ্যই আমরা লজ্জা এই ক্ষেত্রে করব না। ওই যে একটা কথা মনে পড়ে যায়, মুসা আলাইহিস সালামকে যখন তার জাতির লোকেরা বলল যে হে মুসা, মুসা আলাইহিস সালাম একটা খুতবা দিচ্ছিলেন, মুসা আলাইহিস সালাম একটা খুতবা দিচ্ছিলেন কিছু জনসম্মুখের মাঝখানে। সো তার লেকচারটা এত সুন্দর ছিল, সেখানকার মানুষজন মানে তাকে বলতে লাগলো যে আসলে হে মুসা, তুমি যে বয়ানগুলো দিলা, বাট এখন মনে হচ্ছে পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি মনে হয় তুমি, আসলে কি তুমি? মুসা আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ, এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হচ্ছে আমি। সে বলতে ভুলে গেল যে আল্লাহ ভালো জানেন, আল্লাহু আলাম। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে ধরলেন এবং বললেন, হে মুসা, তুমি এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি নও, তোমার চেয়ে জ্ঞানী ব্যক্তি অমুক জায়গায় রয়েছে দুই সমুদ্রের মিলনস্থলে। মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন, হে আমার রব, আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। কি জন্য চাই? অবশ্যই জ্ঞানের সন্ধানে। সো জ্ঞানের সন্ধানে সে যদি এ কথা বলছে যে শত বছরের পথ যদি অতিক্রম করতে হয়, এরপরেও সে তার সাক্ষাৎ করতে চায় তার কাছ থেকে জ্ঞান আহরণ করার জন্য। আর আমরা শিক্ষাকে কীভাবে মূল্যায়ন করি? কেউ একজন আমাকে শিখাচ্ছে, সে হোক আমার ছোট হোক আমার বড়, শিক্ষাটার দিকে ফোকাস করে সেটা আমাকে শিখতে হবে। আমরা এদিকে না তাকিয়ে আমরা নিজের মানে সম্মানটাকে এত উঁচুতে উঠাইছি, আসলেই মানে আমরা যে জানি না যে আসলে সম্মানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তিনি যদি আমাদের সম্মানিত না করেন, আমরা কি করে সম্মান পেতে পারি?